তো অবশেষে আজকে কিন্তু ঐক্যশ্রী স্কলারশিপের অনেক স্টুডেন্টের পেমেন্ট কিন্তু আজকে রিলিজ করেছে। তো কোন কোন লটের পেমেন্ট আজকে রিলিজ করেছে বা কারা কারা পেমেন্ট পেলো, সব কিছু জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে, তো অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করো। তো আজকে মার্চের 4 তারিখ এদের লট পড়েছিল এবং ফেব্রুয়ারি মাসের 8 তারিখ এবং 16 তারিখ যে এই লটগুলি পড়েছিল, তাদের কিন্তু পেমেন্ট আজকে কিন্তু রিলিজ করেছে। তোমাদের এগুলো লট কিন্তু আগে এসপিএ ছিল, যে ট্রেজারি চেঞ্জ হয়েছে, তার কারণে তোমাদের এগুলো এসপিএ থেকে সিএফএ কনভার্ট হয় কিছুদিন আগে, তারপরে আজকে তোমাদের পেমেন্ট কিন্তু রিলিজ করে দিল অবশেষে। তো তোমাদের যাদের মার্চের 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 8 তারিখ এবং 16 তারিখ যে লটগুলি রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের যে মেন অ্যাকাউন্ট, সে মেন অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করো। অনেকেরই ক্লেম এসএমএস আসে না প্রযুক্তিগত সমস্যার জন্য এবং স্ট্যাটাস কিন্তু সঙ্গে সঙ্গে পরিবর্তন হয় না, সেক্ষেত্রে কিছুটা সময় লাগে। তো অবশ্যই তোমাদেরকে বলবো, যাদের এই লটগুলি রয়েছে, তোমাদের অবশ্যই তোমরা একবার তোমাদের মেন ব্যালেন্সটা চেক করো অ্যাকাউন্টের, ঠিক আছে? তো আজকে এটুকুই তোমাদের ছিল আজকে একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওটি লাইক করবে এবং যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য thanks for watching this video.